আপনি কি জানেন চা দ্বিতীয়বার গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন সবজি নিয়মিত খেলে আমাদের টেনশন কমে যায়? অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে শরীরে কি হয়? কোন গাছ ঘরে থাকলে ঘরে মশা আসে না? কোন ফল খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কখন পানি পান না করলে শরীরের রোগ ব্যাধি সহজেই দূর হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন পাতার রস নিয়মিত খেলে ফুসফুস ভালো থাকে? অপশান এ পেয়ারা পাতা, বি তুলসী পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর বি তুলসী পাতা। কোন ফলের রস খেলে পেটের কৃমি খুব দ্রুত দূর হয়ে যায়? অপশান এ জলপাই, বি আনারস, সি আমড়া, নাকি ডি কলা? সঠিক উত্তর বি আনারস। খালি পেটে কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? অপশান এ হার্টের, বি লিভারের, সি কিডনির, নাকি ডি মস্তিষ্কের? সঠিক উত্তর ডি মস্তিষ্কের। কখন পানি পান করলে শরীরের রোগ ব্যাধি সহজেই দূর হয়? অপশান এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। কোন খাবার খেলে গ্যাস, অ্যাসিডিটি এবং বদহজম হবে না? অপশান এ লেবু, বি মধু, সি কফি, নাকি ডি টক দই? সঠিক উত্তর ডি টক দই।
রাতের বেলায় কোন রঙের পোশাক পরে ঘুমালে ঘুম ভালো হয়? অপশান এ সাদা, বি লাল, সি কালো, নাকি ডি নীল? সঠিক উত্তর এ সাদা। কোন ফল খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা, বি পেঁপে, সি আঙ্গুর, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি পেঁপে। অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে শরীরে কি হয়? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি ডায়াবেটিস, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি হৃদরোগ। কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা দ্রুত কমে? অপশান এ গাজর, বি মূলা, সি টমেটো, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর এ গাজর। শীতকালে মুখে মধু মাখলে কি হয়? অপশান এ ত্বক উজ্জ্বল হয়, বি কালচে ভাব দূর হয়, সি ত্বকের জেল্লা বাড়ে, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন ঋতুতে সবচেয়ে বেশি বিয়ে হয়ে থাকে? অপশান এ বর্ষাকালে, বি গ্রীষ্মকালে, সি শীতকালে, নাকি ডি বসন্তকালে? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মসুর ডালের সাথে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ মধু, বি বাদাম তেল, সি কাঁচা দুধ, নাকি ডি নারিকেল তেল? সঠিক উত্তর সি কাঁচা দুধ।
কোন সবজি নিয়মিত খেলে আমাদের টেনশন কমে যায়? অপশান এ বেগুন, বি টমেটো, সি ব্রোকলি, নাকি ডি গাজর? সঠিক উত্তর সি ব্রোকলি। পৃথিবীর কোন দেশের ইন্টারনেট স্পিড সবথেকে বেশি? অপশান এ দক্ষিণ Korea, B America, C Japan, নাকি ডি চীন? সঠিক উত্তর এ দক্ষিণ কোরিয়া। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে কম সময় ধরে ঘুমায়? Option A America, B Japan, C Bharat, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি জাপান। দিয়াশলাই ব্যবহার করতে কোন গাছের কাঠ ব্যবহার করা হয়? অপশান এ সুন্দরী, বি বট, সি ঘেওয়া, নাকি ডি গরান? সঠিক উত্তর সি ঘেওয়া। চা দ্বিতীয়বার গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, বি জন্ডিস, সি ক্যান্সার, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি ক্যান্সার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণী 500 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ সিংহ, বি তিমি, সি শিয়াল, নাকি ডি বাঘ? সঠিক উত্তর বি তিমি। কোন গাছ ঘরে থাকলে ঘরে মশা আসে না? অপশান এ কারি গাছ, বি অশ্বগন্ধা গাছ, সি তুলসী গাছ, নাকি ডি জবা গাছ? সঠিক উত্তর সি তুলসী গাছ।
পৃথিবীর কোন দেশে তাস খেলার আবিষ্কার হয়েছিল? Option A Sweden, B Germany, C চীন, নাকি ডি জাপান? সঠিক উত্তর সি চীন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।